আর হাজবেন্ডের নাম কি বলছিলেন?
উনার হাজবেন্ডের নাম হচ্ছে বিস্কুট।
বিস্কুট।
জি।
আপনি কি ওনাদের বাসায় ছিলেন?
না, উনার স্বামীর বাসায় ছিলাম আমি।
ওনার স্বামীর বাসায় কি মানে এমনিতে বাড়িতে কি আর কাজ ওই যে এই বাড়িটা দেখতে পাচ্ছেন, ওই বাড়িটা হচ্ছে নায়িকার চাচার বাড়ি।
জি। না, কাজ করতাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, এখানে ৯০ দশকের নায়িকা রানীর বাড়িটা কোন দিকে?
জি, আপনি সোজা যায় হাতের <clears throat> মোড়ে বাম দিকে ঢুকবেন, ঢুকে ডান দিকে উনার বাড়ি।
উনি মানুষ হিসেবে কেমন ছিল, আপনি কখনো দেখছেন?
খুবই, খুবই ভালো ছিল। উনার বাসায় ছিলাম আমি, ঠিক আছে?
হ্যাঁ।
উনার স্বামীর বাসায় ছিলাম। উনি খুব ভালো লোক এবং কি উনি খুব সুন্দর। উনার একটা ছেলে শিপলু নাম, সে এখন এখানে নাই, সে মনে হয় আমেরিকায় থাকে নাকি।
আপনি কতদিন আগে দেখছেন?
উনার আমার বয়স তো মনে করেন প্রায় আজকে ৪৭, ঠিক আছে? মনে করেন যে ৯০-এর আগে থেকে উনার বাসায়, মানে উনার স্বামীর বাসায় ছিলাম আমি।
আচ্ছা, তাহলে আমরা এখান থেকে কিছু দূর গেলে।
এখান থেকে কিছু দূর যায় মোড়ের বাম দিকে আপনি ঢুকবেন, ঢুকে ডান দিকে উনার বাড়ি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আমরা এসেছি ৯০ দশকের নায়িকা রানীর বাড়ি দেখানোর জন্য। আমরা শুনলাম, একটু সামনের দিকে যাব, আপনারা সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন।
৯০-এর দশকের জনপ্রিয় এবং কিংবদন্তি নায়িকা রানী। তার আসল নাম হচ্ছে রোজিনা হক। চলচ্চিত্রে যাবার পর তার নাম হয় রানী। তিনি অনেক সিনেমা করেছেন। সেই সময় তিনি ছিলেন অনেক জনপ্রিয়। তিনি নায়ক জসিম, ইলিয়াস কাঞ্চন এবং মান্নার বিপরীতে অভিনয় করতেন। ২০০০ সালের পরে যাদের জন্ম তারা অনেকেই নায়িকা রানীকে চিনবেন না। তার বাড়ি দিনাজপুর জেলার ঘাসিপাড়ায়। এ কারণে চলে এসেছি দিনাজপুরে, আপনাদেরকে নায়িকা রানীর বাড়ি দেখাবো। নায়িকা রানীর বাড়ি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন কেমন ছিল নায়িকা রানীর পৈতৃক ভিটা এবং তার বাপের বাড়ি। দেখার জন্য সঙ্গে থাকবেন।
আচ্ছা, এখানে ৯০ দশকের নায়িকা রানী চিনেন তো আপনি, না?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই চিনি।
ওনার এখানে যে পৈতৃক ভিটা, বাড়িটা কোথায়?
হ্যাঁ, ঘাসিপাড়ায়?
এটাই তো ঘাসিপাড়া না?
এটাই ঘাসিপাড়ায় বলে।
কত দূর এখান থেকে হবে?
এই অল্প দূর মনে করেন, এই সামনে একটু আগে যে।
আপনি তো স্থানীয় না?
হ্যাঁ, আমি স্থানীয়।
আপনি কি ওনাকে দেখছেন?
হ্যাঁ, আমি দেখছি।
ওনার কোনো সিনেমা দেখছেন আপনি?
হ্যাঁ, সিনেমা দেখছি।
কি কি সিনেমা দেখছেন বলতে পারবেন?
না, তা তো বলতে পারি না। আমি সিনেমা দেখছি কিন্তু স্মরণ নেই।
স্মরণ নেই আপনার।
না, না, না।
আপনি ওনাকে যখন দেখছেন তখন তো উনি অনেক বয়স কম ছিল, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, তখন হালকা বয়স ছিল মনে করেন ১৮।
ও, ওনার তো শ্বশুর বাড়িও এখানে সামনেই।
আর শ্বশুরবাড়ির সামনে। হ্যাঁ।
ওনার বাবার নাম কি?
ওনার বাবার নাম আমার স্মরণ হচ্ছে না।
আচ্ছা, ওনার স্বামীর নাম শুনছি
ওনার স্বামীর নাম হচ্ছে বিস্কিট।
বিস্কিট, মানে বিস্কিটে ওনার স্বামীর নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম ডাক নাম বিস্কিট, আর ভালো নাম যে এটা সঠিকভাবে আসতেছে না।
হ্যাঁ,
হ্যাঁ, উনি ওনার স্বামী হাজব্যান্ড চাকরি করতেন।
উনি কি করেন আপনি জানা আছে? চাকরি করে? কিসের চাকরি করে?
হ্যাঁ, তাই এই এয়ারপোর্টে চাকরি করতেন।
এয়ারপোর্টে চাকরি। ওনারা তো সবাই ঢাকায় থাকেন না?
হ্যাঁ, ঢাকা থাকে। ওই একটাই ছেলে, উনি আমেরিকায় থাকে।
একটাই ছেলে? হ্যাঁ, আমেরিকায় থাকে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক মণ্ডলী, আপনারা শুনতে পেলেন, একটু সামনেই এবং আপনাদেরকে দেখাবো। প্রিয় বন্ধুরা আমার, আমি জিজ্ঞেস করছি কয়েকজনকে, এই আশেপাশেই হবে। এটি হচ্ছে দিনাজপুরের ঘাসিপাড়া 2 নম্বর ওয়ার্ড। তো চলুন খুঁজে দেখি, আশা করি সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন।
অবশেষে খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম চিত্রনায়িকা রানীর বাড়িতে যাওয়ার রাস্তা। এই গলি দিয়েই সামনে যেতে হবে নায়িকা রানীর পৈতৃক বাড়ি, অর্থাৎ তার জন্মভূমি সেই ঘাসিপাড়া ২ নং ওয়ার্ডের বাড়িতে। সরু গলি দিয়ে এগিয়ে যাচ্ছি গুটি গুটি পায়ে। মানুষকে জিজ্ঞেস করে করে চিনে নিতে হয়েছে, কারণ অনেকটাই ভেতরের দিকে। দর্শক মণ্ডলী, আপনারা এখন দেখতে পাচ্ছেন এই যে চলচ্চিত্র নায়িকা রানীর বাড়ি, এই হলুদ গেটটি দিয়েই তিনি প্রবেশ করতেন। যেহেতু বাড়িতে কেউ নেই, গেটে এখন তালা দেওয়া আছে, এ কারণে আমি বাড়ির ভেতরে প্রবেশ করতে পারছি না। তবে আপনাদেরকে যতটুকু দেখানো সম্ভব আমি আপনাদেরকে দেখাবো এবং দেখতেও পাচ্ছেন যে এটি হচ্ছে নায়িকা রানীর বাড়ি। টিন শেড বাড়ি, খুব বেশি জাঁকজমকপূর্ণ নয়। বাড়ির চারপাশে জঙ্গলে ভরে গেছে এবং শুনতে পেরেছি যে বাড়ির ভেতরেও নাকি অনেক জঙ্গল হয়ে গেছে, কারণ তারা এখানে আর থাকেন না।
আর দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই কিংবদন্তি নায়িকা রানীর বাসা। বর্তমানে এটি পরিত্যক্ত অবস্থায় আছে, এখানে কেউ থাকে না। দেখতেই পাচ্ছেন গেটে তালা দেওয়া। এতটুকুই আপনাদেরকে দেখানো ছিল। তো কেমন লেগেছে নায়িকা রানীর বাড়ি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই কিংবদন্তি নায়িকা রানীর বাপ চাচা দাদাদের পৈতৃক সম্পত্তি। এখন এনারা এখানে নেই, খালি হয়ে পড়ে আছে। কিন্তু ওই যে এই বাড়িটা দেখতে পাচ্ছেন, ওই বাড়িটা হচ্ছে তাদের নায়িকার চাচার বাড়ি। তার পাশেই ঠিক যে বাড়িটি আপনাদেরকে দেখিয়েছি। তো এটি হচ্ছে সেই নায়িকা রানীর পৈতৃক ভিটা, তাদের বাপ চাচার ভিটা। এখানেই তিনি বড় হয়েছেন, এখানেই তিনি বেড়ে উঠেছেন।
তো দর্শক মণ্ডলী, আমি এখন দাঁড়িয়ে আছি সেই নায়িকা রানীর বাপ চাচা দাদাদের পৈতৃক ভিটায়। আমি যেখানে হাঁটছি আমার পিছনেই দেখতে পাচ্ছেন এ সমস্ত কিছুই ছিল এক সময়, সেই সময় নায়িকা রানীর বেড়ে ওঠার খেলাধুলা, বা এখানেই তিনি বেড়ে উঠেছেন, এখানেই তিনি ঘুরে বেরিয়েছেন। ঘুরে আসলাম।
জি।
আসলে ওখানে তো কেউ থাকেন না, ঠিক আছে?
জি।
তো এখন নায়িকা রানী কোথায় থাকেন?
উনি তো এখন ঢাকায় থাকেন।
ঢাকায় থাকেন না? ওনার বাচ্চা কয়টা,
জি। ওনার ছেলে একটা।
কি করে, কোথায় থাকে?
ওর ছেলে যত সময় মনে হয় বাইরে থাকে।
ও, ওনার হাজবেন্ডের নাম কি বলছিলেন?
ঠিক আছে? ওনার হাজবেন্ডের নাম হচ্ছে বিস্কুট।
বিস্কুট।
জি।
আচ্ছা, ওনার বাবা কি করতেন সেই সময়?
ওনার বাবা কী করতেন ওটা সঠিক বলতে পারবো না আমি।
আমি শুনছিলাম যে পার্টসের ব্যবসা করতেন। কত?
হইতে পারে।
আপনি কি ওনাদের বাসায় ছিলেন?
না, উনার স্বামীর বাসায় ছিলাম আমি।
ওনার স্বামীর বাসায় কি মানে এমনিতে বাড়িতে কি
জি। না, কাজ করতাম।
কাজ করতাম?
জি।
তো আপনি কাছ থেকে কি নায়িকা রানীকে দেখছেন?
জি।
কি রকম ছিলেন উনি? মানে
উনি ভালো ছিলেন, খুব সুন্দর ছিলেন।
আচার ব্যবহার খুবই ভালো ছিল শুনলাম।
খুবই সুন্দর, খুবই ভালো।
ওনার আসলে কি সত্যি রানী নাম না অন্য কিছু নাম আছে?
না, উনার তো নাম আরেকটা আসছে মনে হয়, কিন্তু অতটা মনে পড়তেছে না। মানে চলচ্চিত্রে যাওয়ার পরে উনার নাম হচ্ছে রানী।
ওনার নাম রানী।
জি।
দর্শক মণ্ডলী, আপনারা শুনতে পেলেন যে ইনি ছিলেন সেই নায়িকা রানীর হাজবেন্ড বিস্কিট নাম সম্ভবত।
জি, জি, বিস্কুট।
উনি সম্ভবত জব করেন না,
জি না, উনি মনে হয় জব মানে ঢাকা বিমানবন্দরের চাকরি করে মনে হয়।
চাকরি করেন। হ্যাঁ, উনি ঢাকা বিমানবন্দরে জব করেন যতদূর জানতে পেরেছি। আর ইনি ছিলেন ওনার বাড়িতে। আমি আপনাদেরকে প্রমাণ দেখিয়ে দিয়েছি যে নায়িকা রানীর বাড়ি বর্তমানে কেউ থাকেন না। আপনারা দেখলেন, ইনি আমাকে ঠিকানা দিয়েছিলাম, আমরা আপনাদেরকে দেখিয়ে এনেছি আবার। তো আপনারা দেখলেন যে ওখানে কেউ থাকে না, পরিত্যক্ত অবস্থায় আছে।
জি।
তো বাড়িটা সেই আগের বাড়ি আছে, যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক মণ্ডলী, আপনারা নায়িকা রানীর বাড়ি যতটুকু দেখানোর সম্ভব আমি দেখিয়েছি। আসলে বাড়ির ভেতরে যাওয়া সম্ভব না, কারণ তালা দেওয়া আছে, দায়িত্বে যিনি আছেন তিনি এখন এখানে থাকেন না। তো যতদূর পারি আপনাদেরকে দেখিয়েছি। হ্যাঁ, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন সেই কিংবদন্তি নায়িকা রানীর বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি। আমি আসলে চেষ্টা করেছি ভিতরে যাওয়ার জন্য, আসলে এখানে কেউ থাকেন না, যতটুকুই পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো এই হচ্ছে নায়িকা রানীর সেই বাড়িতে থেকে বের হয়ে যাওয়ার এই গলি, এই গলি থেকে তিনি বের হয়ে যেতেন। তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন।